সামনে পবিত্র মাহে রমজান। এই পবিত্র মাহে রমজানে আমরা প্রত্যেকটা মুসলমান আমরা কমপক্ষে 11টা আমল, 11টা ইবাদত আমরা পবিত্র মাহে রমজানে সবসময় করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এই 11টা ইবাদত আমাদের কখনো বাদ দেওয়া যাবে না, কখনো ছেড়ে দেওয়া যাবে না। কারণ আমরা মুমিন, আমরা এক আল্লাহরই বিশ্বাস করি। এই এক আল্লাহকে বিশ্বাস করার কারণে আমরা হয়ে গেছি মুসলমান, আমরা হয়ে গেছি আল্লাহর গোলাম। আল্লাহ তাআলা তার বান্দাদের জন্য এই রোজা রাখাকে ফরজ করে দিয়েছেন। এই রোজা হলো একটা মুমিন বান্দাদের জন্য একটা ফরজ আবশ্যকীয় একটা কাজ, তা করতেই হবে, এটা কখনো ছেড়ে দেওয়া যাবে না। কিন্তু আমাদের সমাজের অনেক মানুষ অবহেলা করে, অলসতা করে, এই পবিত্র মাহে রমজানের রোজাগুলো তারা কি করে? ছেড়ে দেয়। এটা কখনো কাম্য নয়, একটা মুসলমানের এটা কি নয়, কখনো উচিত নয়। ধরেন একটা ঘরে চারটা খুঁটি, একটা খুঁটি যদি না দেন তাহলে কি ওই ঘরটা দাঁড়িয়ে থাকতে পারবে না, ঘরটা কি হয়ে যাবে, পরে যাবে। ঠিক ইসলামের ওইরকম হলো মূল ভিত্তি হলো পাঁচটা। এই পাঁচটা ভিত্তির মধ্যে আপনি আমি যদি একটা ছেড়ে দিই তাহলে কি ইসলামের মূল ভিত্তিগুলোকে একটা আমরা ভিত্তি ছেড়ে দিলাম, আমাদের ঘর কি আর দাঁড়িয়ে থাকলো না, ভেঙে পড়ে যাবে। তাহলে এ কারণে ভাইগণ বন্ধুগণ আমার, অবশ্যই অবশ্যই এই রোজা আপনাকে আমাকে রাখতে হবে, কখনো ছেড়ে দেওয়া যাবে না। তো পবিত্র মাহে রমজানে রোজা অবস্থায় রমজান মাসে আমরা অবশ্যই কয়টা আমল করব? 11টা আমল। এটা আপনাকে আমাকে করতে হবে। প্রথম নম্বরে আপনি আমি যে আমলটা করব সেটি হলো কোরআন তেলাওয়াত করব। কি তেলাওয়াত করব? কোরআন তেলাওয়াত। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমে বলেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ তাআলা বলেছেন, রমজান মাসে আমি আল্লাহ পবিত্র কোরআনকে নাজিল করেছি। উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস, এটা হলো মানুষের হেদায়েতের জন্য, আমাদেরকে সঠিক পথে পরিচালনার জন্য পবিত্র মাহে রমজানে, পবিত্র রমজান মাসে আল্লাহ তাআলা কি নাজিল করেছেন? কোরআন। এ কারণে পবিত্র মাহে রমজানে অবশ্যই অবশ্যই আপনাকে আমাকে কোরআন তেলাওয়াত করতে হবে। এবং এই কোরআনের হক হলো, আমরা যারা কোরআন পড়তে পারি না, পবিত্র মাহে রমজানে আমাদেরকে কোরআন শিখতে হবে, কোরআন জানতে হবে, কোরআন পড়া শিখতে হবে, যে কোনো প্রকারে হোক না কেন, এটা কোরআনের হক। আল্লাহ তাআলা বলেছেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম ওয়াল মুসলিমাত। কোরআন শিক্ষা করা প্রত্যেকটা মুসলমান নর নারীর উপরে আল্লাহ তাআলা কি করে দিয়েছেন? ফরজ করে দিয়েছেন। তাহলে আপনি আমি যদি কোথাও যদি যাই, একটা অচেনা দেশে অজানা জায়গায়, তাহলে ওই জায়গায় যদি আমরা যাই, আমাদের গন্তব্য যে জায়গায়, আমরা কখনো কি আমাদের গন্তব্য খুঁজে বের করতে পারবো না। কিন্তু জায়গাটা যদি আমাদের পরিচিত হয়, আমরা যদি এই জায়গাটাকে যদি খুঁজে যদি বের করি, অর্থাৎ পরিচিত জায়গা যদি হয়, যদি আমরা যদি রাস্তাটা যদি চিনি, তাহলে সহজেই আমরা আমাদের গন্তব্যে যেতে পারবো। এরকম আমাদের গন্তব্য হলো জান্নাত। এই জান্নাতে যাওয়ার জন্য আল্লাহ তাআলা একটা পথ তৈরি করে দিয়েছেন, যেটার নাম হলো ইসলাম। আর এই ইসলামের পথে চলতে গেলে অবশ্যই অবশ্যই আমাদেরকে কোরআন জানতে হবে, কোরআন পড়তে হবে, কোরআন শিখতে হবে, কোরআন অনুযায়ী আমাদেরকে আমল করতে হবে। তাহলে আমরা কি ওই জান্নাতের রাস্তায় যেতে পারবো এবং আমরা আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতে পৌঁছিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এই কারণে পবিত্র মাহে রমজান যেহেতু কোরআন নাজিলের মাস, আমাদেরকে অবশ্যই অবশ্যই কোরআন পড়তে হবে। দ্বিতীয় নম্বরে পবিত্র মাহে রমজানে আমরা যে আমলটা করব সেটা হলো সিহরি খাবো।
হ্যাঁ, সেহরি খাবো কিসের জন্য? রোজা রাখার জন্য। আল্লাহ তাআলা বলেছেন, ও নবীজি আপনি জানিয়ে দেন, তাসাহারু ফাইন্না ফিস সাহুরি বারাকা, সেহরির মধ্যে আল্লাহ তাআলা বরকত রেখে দিয়েছেন, তাই তোমরা কি করো? সেহরি খাও। এই কারণে পবিত্র মাহে রমজানে রোজাদারদের জন্য, মুমিন মুসলমানদের জন্য দ্বিতীয় নম্বর যে আমল সেটি হলো কি খেতে হবে? সেহরি অবশ্যই খেতে হবে। কারণ যারা সেহরি খায় আল্লাহ তাআলা তাদের উপর রহমত নাজিল করেন, তাদের উপর ফেরেশতাগণ তাদের জন্য বরকতের জন্য দোয়া করেন। শুধু এটাই নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমরা সেহরি খাও, তোমাদের সেহরি খেতে ইচ্ছা হোক আর না হোক, তোমাদের ক্ষুধা লাগুক আর না লাগুক, তোমরা অবশ্যই কি খাবা? সেহরি খাবা। কারণ সেহরির মধ্যে আল্লাহ তাআলা বরকত রেখে দিয়েছেন এবং এর জন্য ফেরেশতাগণ কি করে? ওই মানুষগুলোর জন্য দোয়া করতে থাকে। এবং পবিত্র মাহে রমজানে আমরা 3 নম্বরে যে আমল করব সেটি হলো রোজা রাখবো। কি রাখবো? রোজা। আল্লাহ তাআলা বলেছেন কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের জন্য আমি আল্লাহ রোজা রাখাকে ফরজ করে দিয়েছি। এই রোজা রাখা ফরজ। তাই পবিত্র মাহে রমজানে 1 নম্বরে যারা পাগল এরা রোজা রাখবে না, দ্বিতীয় নম্বরে যারা ছোট বাচ্চা এরা রোজা রাখবে না, 3 নম্বরে আপনার পাগল, তারপরে হলো অপ্রাপ্তবয়স্ক শিশু এবং 3 নম্বরে অমুসলিম। এই তিন দল, এই তিন শ্রেণীর মানুষ শুধু রোজা রাখবে না, তাছাড়া প্রত্যেকটা মানুষের উপরে আল্লাহ তাআলা রোজা রাখা কি করে দিয়েছেন? ফরজ করে দিয়েছেন। এই মানুষগুলো অবশ্যই অবশ্যই, তাহলে যারা মুসলমান, আমরা মুসলমান, আমরা রোজা রাখবো, আমরা পাগল নই, সুস্থ, আমরা রোজা রাখবো, আমরা শিশু নই, আমরা প্রাপ্তবয়স্ক, আমরা কি রাখবো? রোজা রাখবো। তাহলে অবশ্যই অবশ্যই এই রোজা আমাদেরকে রাখতে হবে। রোজা রাখলে কি লাভ? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যারা ইমানের সহিত, যারা সবের আশায় যারা রোজা রাখবে, আল্লাহ তাআলা তাদের পূর্বের জীবনের সব গুনাহগুলোকে মাফ করে দিবে। সুবহানাল্লাহ। এই কারণে আমরা পবিত্র মাহে রমজানে রোজা রাখবো। এরপরে আমরা যে আমলটা করব সেটা হলো ইফতার খাবো। কি খাবো? ইফতার করব। ইফতার করা সকল নবী রাসূলগণের সুন্নত। পবিত্র মাহে রমজানে ইফতার করা কি সকল নবী রাসূলগণের সুন্নত, তারা ইফতার করেছেন। এজন্য আমরা কি করব? ইফতার করব এবং মানুষকে আমরা ইফতার খাওয়াবো। নিজে আমরা ইফতার খাবো এবং অপরকে কি করব? ইফতার খাওয়াবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যারা নিজে যারা ইফতার খায় এবং অপর মানুষকে যারা ইফতার যারা করায়, ইফতার করার কারণে আপনি একটা রোজা আছেন, আপনি ইফতার খেলেন, আপনি একটা রোজার সওয়াব পেলেন, কিন্তু আপনি আরেকজন মানুষকে যে ইফতার খাওয়ালেন, এই ইফতার খাওয়ার কারণে, ইফতার খাওয়ানোর কারণে আল্লাহ তাআলা আপনাকেও আলাদা একটা রোজার সওয়াব দান করে দেন। সুবহানাল্লাহ। এরপরে পবিত্র মাহে রমজানে আমরা যে আমলটা করব সেটি হলো আমরা বেশি বেশি করে দোয়া করব। কি করব? দোয়া করব, বিশেষ করে ইফতারের আগে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইফতারের আগে কোনো রোজাদার যদি দোয়া করে, এই দোয়ার মধ্যে আল্লাহ তাআলার মধ্যে কোনো পর্দা থাকে না, আল্লাহ তাআলা সরাসরি বান্দার এই দোয়াটা কবুল করে নেন। সুবহানাল্লাহ। এই কারণে পবিত্র মাহে রমজানে যেহেতু আল্লাহ তাআলা তার রহমতের দরজা বান্দার জন্য খুলে দিয়েছেন, এজন্য আমরা কি করব? পবিত্র মাহে রমজানে বিশেষ করে ইফতারির সময় এবং আপনার তাহাজ্জুদের সময়, ওই সময় আমরা কি করব? বেশি বেশি করে আল্লাহ তাআলার কাছে চাইবো। 6 নম্বরে আমরা তারাবির নামাজ পড়ব। কি পড়বো? তারাবির নামাজ। তারাবির নামাজ আমাদেরকে কখনো ছেড়ে দেওয়া যাবে না। হ্যাঁ, তারাবির নামাজ পড়া হলো সুন্নতে মুআক্কাদা। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামগণ পড়তেন, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন, সাহাবায়ে কেরাম পড়তেন, তাবেঈগণ পড়তেন, তাবে তাবেঈনগণ পড়তেন, তারপর সমস্ত মুমিন মুসলমানগণ এই তারাবির নামাজ পড়েন। এটা আমাদের কখনো ছেড়ে দেওয়া যাবে না।
এরপর হলো তাহাজ্জুদ নামাজ আমাদেরকে পড়তে হবে, তাহাজ্জুদ গুজার আমাদেরকে হইতে হবে। কারণ পবিত্র মাহে রমজানে আমরা যে সময় সাহরি খাওয়ার জন্য, চেহরি খাওয়ার জন্য আমরা যে সময় উঠি, ওই সময় হলো তাহাজ্জুদ নামাজের একটা মোক্ষম সময়, একটা উত্তম সময়। আপনার তাহাজ্জুদ নামাজ আপনার 10 রাকাত 12 রাকাত পড়ার দরকার নাই, আপনি 2টা রাকাত তাহাজ্জুদ নামাজ পড়েন, পড়ার পরে আপনি আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করেন, মোনাজাত করেন, ফরিয়াদ করেন, হ্যাঁ, আপনার দোয়াগুলোর সাথে সাথে কবুল করে নেবেন কে? আল্লাহ তাআলা। এরপর পবিত্র মাহে রমজানে আমরা নফল ইবাদত বেশি বেশি করে করব। কি ইবাদত? নফল ইবাদত। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যারা পবিত্র মাহে রমজানে নফল ইবাদতগুলো করবে, আল্লাহ তাআলা তাদের আমলনামায় এক একটা ফরজ আমল করলে যে সওয়াব হয় ওই পরিমাণ সওয়াব দান করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে পবিত্র মাহে রমজানে আমরা নফল আমল যেমন দান করা, আপনার নফল নামাজগুলো আছে, তারপর মানুষের খোঁজ খবর নেওয়া, অর্থাৎ যে নফল ইবাদতগুলো আছে আমরা এগুলো কি বেশি বেশি করে করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এরপরে 9 নম্বরে আমরা উমরা পালন করার চেষ্টা করব। আমাদের যাদের সামর্থ্য আছে, সাধ্য আছে, আমরা কি করব? উমরা পালন করার চেষ্টা করব। এরপরে 10 নম্বরে হলো আমরা ইতিকাফ করব। কি করব? পবিত্র মাহে রমজানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি প্রত্যেকটা মাহে রমজানে তিনি ইতিকাফ করেছেন। এজন্য তার উম্মত হিসাবে আমাদের জন্য করণীয় হলো পবিত্র মাহে রমজানে কি করা? ইতিকাফ করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বছর তিনি মৃত্যুবরণ করেছেন, ইন্তেকাল করেছেন, তার আগের বছর তিনি ইতিকাফ করতে পারেন নাই, যার কারণে তিনি যে বছর ইন্তেকাল করেছেন ওই বছরে তিনি পবিত্র মাহে রমজানে 20 দিন ইতিকাফ করেছেন। কয়দিন? 20 দিন। এই কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যারা ইতিকাফ করে, ইতিকাফ করার পর তারা যখন আল্লাহর ঘর থেকে তারা যখন বের হয়, তারা নিষ্পাপ হয়ে, নিষ্পাপ শিশুর মতো হয়ে তারা আল্লাহর ঘর থেকে তারা বের হয়। সুবহানাল্লাহ। এরপর পবিত্র মাহে রমজানে আমরা যে আমলটা করব সেটি হলো আমরা ফিতরা দেব। কি দেব? ফিতরা। রোজার মধ্যে আমাদের অনেক ভুল ত্রুটি হয়ে যায়, এর কারণে আমরা কি করব? ফিতরা দেব। এবং এই ফিতরা দেওয়ার আরেকটা উদ্দেশ্য হলো গরিব মিসকিন যারা, অসহায় যারা আছে, তারাও যেন এই আপনার ঈদটাকে যেন উদযাপন করতে পারে, উপভোগ করতে পারে, তারাও যেন ঈদের আনন্দ তারাও যেন উপভোগ করতে পারে। এই কারণে আল্লাহ তাআলা ধনীদের উপরে এবং ধনী গরিব সবাই চাইলে এই ফিতরা দিতে পারবে, সকলের জন্য আল্লাহ তাআলা এই ফিতরা দেওয়া কি করে দিয়েছেন? ওয়াজিব করে দিয়েছেন। এই 11টা আমল পবিত্র মাহে রমজানে আমরা অবশ্যই অবশ্যই পালন করার চেষ্টা করব ইনশাআল্লাহ।